দীর্ঘ দশ থেকে পনেরো বছর ধরে চলা জল নিকাশি সমস্যার স্থায়ী সমাধানের দাবিতে সোমবার এগরা দু নম্বর ব্লক ডেভেলপমেন্ট অফিস বিডিও ঘেরাও করে ব্যাপক বিক্ষোভ দেখালেন পূর্ব মেদিনীপুর এগরা দু নম্বর ব্লকের বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের শ্যামপুর এবং পার্শ্ববর্তী কয়েকটি গ্রামে কয়েকশো বাসিন্দা। এলাকাবাসীর অভিযোগ, প্রতি বছর বর্ষার মরশুমে আশেপাশে প্রায় তিন থেকে চারটি গ্রামে বৃষ্টির জল জমে ভয়াবহ জলবদ্ধতার সৃষ্টি হয়। এই অবরুদ্ধ জল নিকাশির কোনো ব্যবস্থা না থাকা এলাকায় কমপক্ষে তিনশো বিঘা জমি চাষের মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। দীর্ঘ সময় ধরে জল জমে থাকায় বিঘার পর বিঘা জমিতে চাষ করতে পারছে না স্থানীয় কৃষকরা, যার ফলে জীবিকা এবং অর্থনীতির উপর ব্যাপক প্রভাব পড়ছে। দশ পনেরো বছর ধরে এই সমস্যা চলছে। আমাদের তিনশো বিঘার বেশি জমিতে জল জমে আছে, যার ফলে কোনো চাষবাস হচ্ছে না। ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি হবে? বিক্ষোভকারী এক গ্রামবাসী স্থানীয়রা জানিয়েছেন, এই ভয়াবহ সমস্যার সমাধানে তারা বহুবার প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে বিডিও অফিস, এমনকি জেলা শাসকের কাছে লিখিত মৌখিক আবেদন জানানো হয়েছে, কিন্তু বারবার দাবি করা সত্ত্বেও এখনো পর্যন্ত কোনো সুরাহা মেলেনি। প্রশাসনের উদাসীনতা এবং নিষ্ক্রিয়তার বিরুদ্ধে এদিন তারা ঐক্যবদ্ধভাবে বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভের পথ বেছে নেন। ঘটনাস্থলে পুলিশ।
কি সমস্যা?
এই তেরো আমরা লাগাতার দীর্ঘদিন পঁচিশ বছর ধরে ঘুরছি, এই যে ডকুমেন্টগুলো অফিসে নাই নেই বলছে, এখন সাধারণ মানুষের কাছে ব্যাগের ভিতর থেকে সেই ডকুমেন্টগুলো জেরক্স চাইছে। কেন চাইছে? অফিসিয়ালি কাগজগুলো কোথায় গেল? এর ভিতরে কি রহস্য আছে? শ্যামপুর জল নিকাশির জন্য কে উধাও করছে কাগজগুলো? সাধারণ মানুষের কাছ থেকে ব্যাগ থেকে সেই রিসিভ কপি, মেমো নাম্বার কপিগুলো নিতে চাচ্ছেন কেন? এর ওরা বলছে নেই, পাচ্ছি না।
কি বলছেন ওনারা?
তাহলে অফিসটাই
মানে আপনারা যে এর আগে অভিযোগ জানিয়েছিলেন সে কাগজপত্র আর নেই,
নেই,
কি মনে করছেন ইচ্ছাকৃত কিছু করার?
ইচ্ছাকৃত এটা প্রি প্ল্যান করে করছে, এই শ্যামপুরকে অবহেলিত করার জন্য এটা করছে। এবং পথশ্রীটাও যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কাজ হয়ে গেলেও পয়সা নেই, শ্যামপুরের জন্য পয়সা নেই, স্কুল ভেঙে পড়ছে, স্কুলের জন্য পয়সা নেই। তাহলে পশ্চিমবাংলায় এত কোটি কোটি টাকা ইউটিলাইজ হচ্ছে, এই শ্যামপুরের জন্য পয়সা নেই কেন? এর ভিতরে কি রহস্য আছে?
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শ্রী তারাপদ মাল, বাড়ি শ্যামপুর।
বাড়ি? দাদা, বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের শ্যামপুরে দীর্ঘদিন ধরে জল নিকাশির সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনি ওখানে পঞ্চায়েত প্রধানও ছিলেন, সমস্যার সমাধান আহ, কিভাবে করা যাবে, হচ্ছে না কেন?
বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের শ্যামপুর যে জল নিকাশি, তার জল নিকাশিটা প্রায় সত্তর বছরের ঊর্ধ্বে এই সমস্যাটা হয়ে চলে আসছে। কিন্তু আমাদের একটা ক্যালভার্ট ছিল, সেই ক্যালভার্টটা সিপিএম পরিচালিত যখন দীপালি বারিক প্রধান ছিলেন, তখন সেখানকার যে পঞ্চায়েত সদস্য সিপিএম এর শ্রীকান্ত পয়ড়া, তিনি একটা নো অবজেকশন সার্টিফিকেট দিয়ে দেয়, দিয়ে বাস্তুতে পরিণত করে দেয়। আমাদের নতুন ক্যালভার্টের সামনে মাটি পড়ে যায়। তারপরে এই যে ঊর্ধ্বপুরের দিকে যে জল নিকাশিটা উনিশশো একানব্বই সালের অর্ডার অনুযায়ী মানে কন্টাই এসডিও একটা পারমিশন ছিল, সেই পারমিশনের মূলে ঊর্ধ্বপুরবাসী সেই হিম পাইপ ভেঙে দেয়। ভেঙে দেওয়ার পরে তৎকালীন মামনি মান্না ওই পঞ্চায়েত ওই গ্রামের সদস্য থাকাকালীন তিনি কয়েকজনের কতিপয় ব্যক্তিদের নামে এফআইআর করেন। এফআইআর করাতে তারপরে এসডিও সাহেবের তত্ত্বাবধানে আমাদের ওই শ্যামপুর মৌজার জল নিকাশি স্থায়ীভাবে বের করানো হয়, হিম পাইপটা বসে। বর্তমান বিজেপি পরিচালিত পঞ্চায়েতে গত বছর যে হিম পাইপটা ভেঙে দেওয়া হলো, সেখানে পঞ্চায়েত সদস্য এবং প্রধান কোনো স্টেপ নিলেন না ওনাদের এগেনস্টে। তারা এখানে দরখাস্ত করছে, বিভিন্ন জায়গায় ছুটছে, কিন্তু নিজেদের যে ন্যূনতম পঞ্চায়েতের জল নিকাশি যে অ্যাক্ট অনুযায়ী প্রধানের কি পঞ্চায়েত সদস্যের ব্যবস্থা নেওয়া উচিত, যেটা মামনি মান্না করে দেখিয়েছে, কিন্তু এরা কোনো ব্যবস্থা নেয়নি। আমাদের বিধায়ক সাহেব তিনি পরিদর্শন করেছেন গত কয়েক মাস আগে এবং প্রক্রিয়া চলছে। অবশ্যই আমাদের এই জল নিকাশিটা হোক এবং বরাবর শ্যামপুরের চাষ নষ্ট হচ্ছে এবং আমি নিজেও এটা অনুভব করছি। রাজনারায়ণ মান্না, এক্স প্রধান, বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত।
আজকে শ্যামপুর গ্রামের বাসিন্দারা জল নিকাশির দাবি নিয়ে বিক্ষোভ করলেন, কি বলবেন?
না, এটা তো আজকের নয় সমস্যাটা, দীর্ঘ পনেরো বছর ধরে ওখানকার দলমত নির্বিশেষে দলমত নির্বিশেষে সমগ্র কৃষক যাদের কৃষির উপর নির্ভর করে সংসার চলে, তারা আজকে মৃত্যুর অবস্থায় পৌঁছে গেছে। স্বাভাবিকভাবে আমরা দেখেছি। সব থেকে দুর্ভাগ্য, দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে এত দুর্ভাগ্য মনে ওই এলাকার মানুষের হয়েছে কোথাও অন্য কোথাও স্বাধীনতার পরে আমার তো মনে হয় না। একটা বিদুরপুর স্কুলে যেখানে চৌদ্দশো ছাত্র ছিল, সেখানে এই মুহূর্তে গিয়ে দাঁড়িয়ে ছশো হয়ে গেছে। বাইনজনা পুকুর পাড় টু শ্যামপুর একেবারে কালী মন্দির পর্যন্ত খানাখন্দে ভর্তি রাস্তা, যে রাস্তা দিয়ে মানুষ যেতে পারে না। আমি দায়িত্ব নিয়ে বললাম, এখানকার শহীদ এমএলএ তরুণ কুমার মাইতি মহোদয়কে গিয়ে একবার দেখে আসতে, এখনো পর্যন্ত রাস্তার উপর জল, স্বাধীনতার পরে হয়েছে বলে খুব দুঃখ লাগে। এক। দ্বিতীয় পার্ট বলি, এই জল কোনোদিনও শুকে না, শুকানো শুকানো যায় না, নিষ্কাশন করা যাচ্ছে না। কেন? এটা একটা বৃহত্তর সমস্যা রয়েছে। বৃহত্তর সমস্যা কি? ঊর্ধ্বপুরের উপর দিয়ে যে ক্যানেলটা গেছে, সেই ক্যানেল আজ পনেরো বছর ধরে সংস্কার হয়নি। তাই এত বড় প্রজেক্ট কোনো পঞ্চায়েত প্রধান কিংবা পঞ্চায়েত সমিতির দ্বারা হয় বলে আমার মনে হয় না। তাহলে এটা এখানকার এমএলএ সাহেব এগ্রি ইরিগেশন বা ইরিগেশনের মধ্য দিয়ে সমস্যা সমাধান করতে, কিন্তু আমাদের এমএলএ প্রায় পাঁচ বছর হয়ে গেল, তিনি কাজের খতিয়ান নিয়ে অনেক কথা বলেন। আমি প্রশ্ন চিহ্ন তুলেছিলাম, এগরা দু নম্বর ব্লকে কোনো একটা কাজ করেছে বলে আমি দেখতে পাইনি। তাই এরকম একজন এমএলএ দ্বারা যদি থাকে আগামী দিনে, তাহলে পরিস্থিতি এরকম হবে, স্বাভাবিকভাবে মানুষ তো আন্দোলন করবে। এবং মানুষ আজকে যেটা দেখছেন, আমার যেটা মনে হয়েছে দলমত নির্বিশেষে ছোট্ট আন্দোলন করেছে, আগামী দিনে নিশ্চিত বৃহত্তর আন্দোলন করবে। কারণ যখন আমি মরে যাব, মরার আগে কাউকে মেরে তো মরবো না, এটাই তো হবে রাজনীতিতে হয়েছে স্বাভাবিকভাবে। আমি কেন একা মরবো, সবাইকে মেরে আমি মরবো, এই অবস্থা আসছে ধীরে ধীরে করে।
তো একটা আপনাদের অপেক্ষা করতে হবে। আমি চাইবো প্রশাসনের কাছে দ্রুততার সঙ্গে এক অঙ্গুলি মানে একটা রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি এলো না না কাজ করে বিডিও ম্যাডামকে, এসডিও সাহেবকে, ডিএম সাহেবকে আমি অনুরোধ রাখবো যে অতি সত্বর আগামী কয়েকদিনের মধ্যে এই সমস্যা করে সামনে যে খরা মরশুমের যে চাষ রয়েছে সেই চাষে চাষিরা যাতে আনন্দিত সহকারে চাষ করতে পারে তার সুব্যবস্থা করতে আমরা পলিটিক্যাল ভাবে এবার মুভমেন্ট করতে শুরু করব। কারণ পলিটিক্যাল ভাবে মুভমেন্ট করবো এই কারণে, কারণ দিনের পর দিন স্বাধীনতার পরে একটা মানুষ, একটা জায়গার মানুষ এরকম জলে ডুবে মরতে পারে না, এটা অন্যায়। স্বাধীনতা স্বাধীন ভারতবর্ষ এভাবে চলে না। আর এটা স্বাভাবিকভাবে আমি দলগতভাবে আমাদের আমরা আর কেন্দ্রীয় কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন দপ্তরে পাঠানোর চেষ্টা করছি, নিশ্চিতভাবে আমাদের একটা উত্তর আসবে। এবং আমি অনুরোধ করবো বিডিও ম্যাডামকে প্রশাসনিকভাবে তিনি যাতে দ্রুততার সঙ্গে কাজ করেন, না করলে আগামী দিনে নিশ্চিত একটা ঘটনা ঘটবে, তার জন্য অপেক্ষা করতে হবে আপনাদের। আমার নাম অমলেশ পাড়ি, ভারতীয় জনতা যুব মোর্চার সম্পাদক, মেদিনীপুর সাংগঠনিক জেলা।
ম্যাডাম, এলাকাবাসী দীর্ঘদিনের যে জল নিষ্কাশনের দাবি নিয়ে আজকে বলবেন?
এই আহ, বিষয়টা নিয়ে আলোচনা হলো, একটা ওনাদের আহ, প্রতিনিধিদের সাথে আলোচনা হলো এবং যেটা আহ, এখনো অবধি ওনাদের সাথে কথা বলে যেটা হলো সেটা হচ্ছে যে আগামী টুয়েলথ যেটা আছে টুয়েলথে আমরা একটা জয়েন্ট ইন্সপেকশন করব। সমস্ত লাইন ডিপার্টমেন্টের সাথেও আমার ইতিমধ্যে কথা হয়েছে এবং আহ, আপাতত টুয়েলথ একটা মানে আমরা ডেট ফিক্স করেছি যেদিন আম- আমরা হয়তো সবাই ওখানে যাব। তো তার আগে এটা আমার হায়ার অথরিটির সাথেও আমাকে ডিসকাস করতে হবে যে বিষয়টা নিয়ে কি করণীয় এবং আহ, এটা বহুদিনেরই সমস্যা যেটা আহ, আমি জেনেছি। তো এইটা আহ, নিয়ে আপাতত আহ, পুরো ফিল্ড ইন্সপেকশন করার পর আহ, যেটা মনে হবে যে ওখানে আহ, করা যেতে পারে সেই মতো আমরা আহ, চেষ্টা করব কি করা যায়। তখন হায়ার অথরিটির সাথেও আলোচনা করতে হবে আমাকে, তারপরে সেই মতো আহ, যা করা যায় সেটা করার চেষ্টা করা হবে।